এই চারটি ছবি ভালো করে দেখুন। একটি হলো জিহ্বা, একটি হলো কান, একটি হলো নাক, আরেকটি হলো চোখ। এখন আপনাদের বলতে হবে কোনটা কখনো বিশ্রাম নেয় না। আপনার সময় শুরু হচ্ছে এখন। সময় সমাপ্ত। যারা সঠিক উত্তর দিতে পেরেছেন তাদের জন্য হাততালি। উত্তরটা হবে নাক। তার কারণ হলো নাক কখনো বিশ্রাম নেয় না। যারা পারেননি পরের ধাঁধায় চেষ্টা করুন। এই তিনটি ছবি ভালো করে দেখুন। জেব্রা, জিলাপি, ছাগল। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে আপনাদের একটি দেশের নাম বলতে হবে। আপনাদের সময় শুরু হলো এখন। সময় সমাপ্ত। যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের জন্য হাততালি, আর যারা পারেননি অবশ্যই আমি উত্তরটা বলে দিচ্ছি। দেশটির নাম হবে ব্রাজিল। এরকম ধাঁধার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এই তিনটি ছবি ভালো করে দেখুন। এখন আপনাদের বলতে হবে এখানে ভাইরাল গানটির নাম কি হবে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় সমাপ্ত। যারা সঠিক উত্তর দিতে পেরেছেন তাদের জন্য হাততালি, আর যারা দিতে পারেননি তাদের জন্য আমি উত্তর বলে দিচ্ছি। এখানে ভাইরাল গানটির নাম হবে গোলাপ ফুলের কাঁটা। এখানে দেখতে পারছো গোলাপ, আর এদিকে লেখা আছে ফুলের, আর এদিকে আছে কাঁটা চামচ, তার মানে কাঁটা। তাহলে সব মিলে হয় গোলাপ ফুলের কাঁটা। যারা উত্তরটি পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারেননি তাদের জন্য পরের ভিডিও। আপনাদের জন্য নিয়ে আসলাম সহজ একটি ধাঁধা। এখানে আপনারা দুইটা পিক দেখতে পারছেন। পিক দুটি ভালো করে লক্ষ্য করুন। এখন আপনাদের বলতে হবে এখানে খেলাটির নাম কি হবে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় সমাপ্ত। যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের জন্য হাততালি, আর যারা দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে খেলাটির নাম হবে ফ্রি ফায়ার। যারা পারেননি চিন্তা নাই, তাদের জন্য পরের ধাঁধা। আপনারা এখানে তিনটি পিক দেখতে পারছেন। পিক তিনটি ভালো করে লক্ষ্য করেন। এখন আপনাদের বলতে হবে এখানে গানটির নাম কি হবে। আপনাদের সময় শুরু হলো এখন। পর্যাপ্ত সময় শেষ। যারা উত্তরটি দিতে পেরেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা দিতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধু ও ভাইয়েরা, এখানে উত্তরটি হবে স্বাদের লাউ। আমার ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই একটি কমেন্ট ও একটি লাইক করে দেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য নিয়ে আসলাম জিকে কোশ্চেন। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? অপশন এ কালো, অপশন বি সাদা, অপশন সি লাল, অপশন ডি সবুজ। অবশ্যই কমেন্ট বক্সে সবার আগে উত্তরটি জানিয়ে দেন।